আজকে চলে যাবো একজনের সাথে দেখা করতে, আর সেখানে গিয়ে কী কী করবো অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা এই জন্য আপনাদেরকে দেখতে হবে। যাই হোক, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে রান্নাবাড়ি শেষ করে ছেলের জন্য টিফিন নিয়ে আমিও রেডি হয়ে যাচ্ছি তার সাথে দেখা করতে যাওয়ার জন্য। শুধুমাত্র যে তার সাথে দেখাই করব তা কিন্তু না, সাথে কিন্তু আমার ছেলে টিফিনও দিয়ে আসা হবে, মানে তাকে খাওয়ানোও হবে। যাই হোক, আমি এখানে রেডি হয়ে নিচ্ছিলাম, বোরকা টোরকা পরে একদম ফুল রেডি। এখন তো কোনো রিক্সা নাই, জানেনই তো যে একদম দুপুরবেলা, মানে এখন বাজে সাড়ে বারোটা। এই সাড়ে বারোটার সময় কোনো সময় দেখা যায় না যে একটা রিক্সাওয়ালাও কোথাও যেতে চায়। তো যাই হোক, আজকে চিন্তা করেছি যে আজকে হেঁটেই চলে যাব। তো আমার বাসা থেকে স্কুলে যেতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে। এই আধা ঘন্টা কিন্তু আমি হেঁটে স্কুলে চলে যাচ্ছি। আর এটা রাস্তা ছিল এত ভরপুর রাস্তা, মানে অনেক মানুষজন ছিল আর প্রচুর পরিমাণে রোদ ছিল। আর আজকে সে চিন্তা করে কিন্তু ছাতা নিয়েছিলাম যে আজকে ছাতা ছাড়া আমি একদমই হাঁটতে পারবো না, কারণ কালকে থেকে প্রচুর মাথা ব্যথা উঠেছে। আর এই মাথা ব্যথায় যদি একবার রোদটা আমার মাথায় লাগে তাহলে কিন্তু একদমই আমি শেষ। তো যাই হোক, তার সাথে আর দেখাও করা হবে না, তাহলে তো আমার কাজগুলোও সারা হবে না, ছেলের টিফিনও কিন্তু দেওয়া যাবে না। এই জন্য চিন্তা করেছিলাম যে আজকে একদমই টিফিনটা দিব, তাকে খাওয়াবো এবং তার সাথে দেখা করব, আড্ডা দিব। এখন হয়তো বা বলবেন আপু কার সাথে দেখা করবেন, তো কিছুক্ষণ পরই কিন্তু আপনাদেরকে বলবো আমি কার সাথে দেখা করতে যাব। তো যাই হোক, এদিকে এসে দেখি ছেলেদের স্কুলে পিটি হচ্ছে, মানে হচ্ছে ষোলোই ডিসেম্বরে যে হচ্ছে প্যারেড হয়, সেই প্যারেডের জন্য সবাই ট্রেনিং দিচ্ছিল। আর এদিকে হচ্ছে স্কুলে আমার ছেলেরা ক্লাস করছিল, আর যারা প্যারেড করবে মানে ষোলোই ডিসেম্বরে তারা কিন্তু এখানে ছিল। আর সব গার্জেনারা দেখেন সব সন্তানের জন্য অপেক্ষা করছে, আমিও কিন্তু আমার সন্তানের জন্যই অপেক্ষা করছি। মানে যখন অনেকের ছুটি দিবে, অনেকের আবার টিফিন দিবে, এরা ছুটি দিবে, তারপরে কিন্তু এরা চলে যাবে। যাই হোক, সবার ছুটি হওয়ার পরে তারা চলে গেল। আর এই যে দেখছেন বৌদিকে, আর বৌদির জন্যই কিন্তু আমি অপেক্ষা করছিলাম, কারণ বৌদির জন্য এমন একটা জন্য অপেক্ষা করছিলাম, কারণ কালকে বৌদি রাতে হঠাৎ করে ফোন দিয়ে বলল যে কালকে আপনার সাথে একটু আমার কিছু দরকার ছিল, আমার ফেসবুকের একটু সমস্যা আছে, তাহলে সেই সমস্যাটা আমাদেরকে একটু সমাধান করতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন। দুইজন মিলে কিন্তু চলে গেলাম আমরা সমস্যার সমাধান করতে। তারপরে চলে আসলাম একটা ফটোকপির দোকানে, আর সেই ফটোকপির দোকানে কিন্তু এসে দেখলাম যে ভাইয়াটা অনেক ব্যস্ত, কারণ এখান থেকে অনেক কিছু বের করতে হবে, জিমেল, ইমেল, অনেক কিছু নাম্বারটা বের করতে হবে, কারণ বৌদি এই নাম্বারগুলো কখনোই কিন্তু দেখেনি বা ট্রাইও করেনি। হঠাৎ করে কিন্তু ফেসবুকে প্রফেশনাল মোড অন করে সে কাজ শুরু করেছিল। তো যাই হোক, এদিকে কিন্তু হচ্ছে সব কিছু দরকার, তার মনিটাইজেশনও আসছে। তো এইদিকে হচ্ছে ভাইয়াকে বললাম, তো ভাইয়া বলছে একটু বসেন, তারপরে কিন্তু সবাই যখন চলে যাবে তারপরে কিন্তু সবার সাথে হচ্ছে আমি করে দিব। যাই হোক, সবাই যখন চলে গেল, আমরা যখন ফ্রি হলাম, তখন কিন্তু ভাইয়াটা সুন্দরভাবে সব কিছু সেটিং করে দেওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু অনেকবার ট্রাই করার পরে একদমই হচ্ছিল না। আমরাও কিন্তু বারবার ব্যর্থ হচ্ছিলাম। তো অনেক চেষ্টা করার পরে আমি ভাইয়াকে দেখাই দিচ্ছিলাম যে এইভাবে না এইভাবে করেন, বা এটা না এইভাবে করতে হবে। যাই হোক, এটাতে তো অনেক কিছু লাগে, আপনারা জানেনই, যারা যারা একটা ফেসবুক পেজ বা আইডি খুলেছেন তারা কিন্তু সবাই জানেন আপনার সুইফট কোড লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, টিন সার্টিফিকেট লাগবে যখন আপনার মনিটাইজেশন আসবে। তো ভাই একদিকে ব্যস্ত ছিল, একদিকে এগুলোও করে দিচ্ছিল, একদিকে কিন্তু হচ্ছে মানে আমাদের ব্যাংক সেট আপটাও করছিল। এদিকে কিন্তু হচ্ছে ভাইয়াটা অনেক কষ্ট করছিল। তো চিন্তা করলাম যে এই কষ্টের মাধ্যমে কিন্তু হচ্ছে আমরা যদি একটু হেল্প পাই তাহলে কিন্তু ভালোই হতো। ভাইয়াও কিন্তু অনেক চেষ্টা করছে আমাদেরকে হেল্প হেল্প করার জন্য। তো এদিকে বাচ্চারা দেখি যে টিফিনের সময় ছোটাছুটি করছে, বৌদির বাচ্চাও ছিল এখানে। তো বৌদিও বললো যে তোমরা তাড়াতাড়ি বাসায় মানে স্কুলে চলে যাও, তাই আমরা এখান থেকে কিন্তু কাজ শেষ করে তারপরে বাসায় যাব, যতক্ষণ না কাজ হবে ততক্ষণ কিন্তু আমাদেরকে এখানেই থাকতে হবে। তো যাই হোক, এখানে কিন্তু অনেকক্ষণ ধরে আমরা কাজগুলো করছিলাম আর চেষ্টা করছিলাম। অবশেষে কিন্তু সব কিছু হওয়ার পরে তারপরে যখন বললাম যে ভাইয়া এভাবে না এভাবে দেখেন, এটা কিন্তু তারপরে হয়ে যাবে। দেখেন সামান্য একটা ছোট্ট ভুল কিন্তু এত বড় একটা হচ্ছে বিপদের সম্মুখীন হলাম। এমন একটা জায়গায় এসে আটকে গিয়েছি যেখানে মনে হলো যে আর হবেই না, মানে এত ট্রাই করার পরে আর হচ্ছিল না। পরে দেখলাম নামের ছোট্ট একটা ভুল জায়গাতে মানে ডি এবং ভি এর মধ্যে কিন্তু পার্থক্য হয়েই কিন্তু দেখেন সেই কাজটা আর হচ্ছিল না। আপনারা সবসময় যখন পে আউট সেট আপ করবেন তখন কিন্তু আপনারা খুব সাবধানে পে আউটটা সেট আপ করবেন। আপনারা চেষ্টা করবেন খুব সাবধানে এবং আস্তে ধীরে কিন্তু সেই পে আউটটা সেট আপ করার। এখন তো অনেক সুবিধা নেমেছে, পে আউট সেট আপ করলেই কিন্তু আপনার সব অটোমেটিকলি সেট আপ হয়ে যায়।
শেষে কিন্তু সেট আপটা হয়ে গেল। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।